ধর্মীয় শাস্ত্রানুযায়ী অযোধ্যায় প্রতিষ্ঠা পেল রামলালা। বহু বছরের যুদ্ধের অবসান হয়ে প্রতিষ্ঠা পেল রামলালা। আত্মবলিদান হয়েছে বহু মানুষের। পাঁচশো বছর পর অযোধ্যায় প্রতিষ্ঠা পেল ভগবান শ্রী রামলালার বিগ্রহ, যাকে শাস্ত্রমতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা বলে অবহিত করা হয়েছে।
যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাকে অযোধ্যার রামঘাট বলা হয়ে থাকে। এই রামঘাটেই আজ দুদিন যাবৎ চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। পাশাপাশি এই যে আমাদের পাশের যে বিল্ডিংটা রয়েছে রামঘাটের, এখানে আলোকমালার একটি ফোকাস সন্ধ্যার সময় দেওয়া হয়েছে, যে ফোকাস আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। পাশাপাশি আজ সন্ধ্যায় এই রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে আমাদের পেছনটাই এই গোটা রামঘাট এলাকায় প্রদীপ শিখায় সন্ধ্যার সময় আলো আলোকিত করা হবে।
প্রায় পাঁচশো বছরের ইতিহাস ধুয়ে মুছে ছাপ হয়ে গেল, প্রতিষ্ঠা পেল ভগবান শ্রী রামলালা। হিন্দু সনাতনীরা এই দিনটিকে একটি ঐতিহাসিক মুহূর্ত মনে করছে। সন্ধ্যায় রামঘাটে জ্বলে উঠবে হাজারো প্রদীপ। লাখো লাখো রামভক্ত সন্ধ্যায় মেতে উঠবে প্রদীপ প্রজ্বলনে। দিনভর রাম পুজো, হোম যজ্ঞ, বিশেষ পূজা অর্চনা চলছে রাম মন্দির প্রাঙ্গণে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিষ্ঠা ও ভক্তি সহকারে করেছেন রাম পুজো। দেশবাসীর মঙ্গল কামনার্থে বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে।
নদীর পেছনটাই দেখতে পাচ্ছেন একটি গড় রয়েছে, বিশাল আকারের গড়। সেই গড়েই গতকাল থেকে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। শুধু এখানটাই নয়, এটার পাশাপাশি আরো তিনটি জায়গায় এটার পাশাপাশি আরো তিনটি জায়গায় এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে রাম মন্দিরের রামলালার প্রতিষ্ঠাকে কেন্দ্র করে। সর্বমোট চারটি জায়গায় এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। শুধু এই মহাযজ্ঞ নয়, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে বিভিন্ন থিমে। শুধু গোটা অযোধ্যাই নয়, সারা ভারতের বিভিন্ন অলিতে গলিতে চলছে জয় শ্রীরাম স্লোগানের মূল মন্ত্র হিসাবে একটি বিশাল
ভক্তবৃন্দরা রামঘাট পরিদর্শন করে ভগবান শ্রীরামের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেছে। সন্ধ্যার আগে পুজো পাঠ শেষ করে রামঘাট ছেড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।
রাম মন্দিরের রামলালার যে আনুষ্ঠানিক পর্ব, সে আনুষ্ঠানিক পর্ব সেরে ইতিমধ্যেই অযোধ্যা থেকে রওনা হয়েছেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সহ একাধিক তাবড় নেতৃবৃন্দ সহ এখানকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন অভিনেতাগণ।
রামপুজোয় অংশ করতে এদিন উত্তরপ্রদেশে হাজার হাজার ভক্তবৃন্দের ভিড় জমেছে। বিভিন্ন রাজ্য থেকে রাম ভক্তরা পুজোয় অংশগ্রহণ করার জন্য উত্তরপ্রদেশে পাড়ি দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর কাছে আহ্বান রেখেছেন, প্রত্যেকেই যাতে পুজো পাঠ শেষে প্রত্যেক বাড়িতে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।